প্রণতি জানিয়ে আজকের এই মহতি শুভ দিনের সান্ধ্য বাসরে, ভাগবত বাসরে যিনি অগ্রণী অনুষ্ঠান পুরোহিত, তাকে আমার বিনীত সম্মান, শ্রদ্ধা, প্রণাম। আর এই আয়োজক, সঞ্চালক এবং যারা সমবেত হয়েছেন সবাইকে আমার শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাচ্ছি। দোলের সম্পর্কে আমরা ইতিপূর্বে অনেক কিছু জানিয়ে নিয়ে অনেক মতভেদ আছে। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র যেটা ব্যাখ্যা করছেন যে সৃষ্টি যখন ঈশ্বর পরমপিতা নিজেকে যখন এক থেকে বহুতে পরিণত হলো, তখন যে দোলন হয়েছিল, সেই পরাবাক সৃষ্টি হয়েছিল, ওঙ্কার সৃষ্টি হয়েছিল, সেটা হচ্ছে আদি সৃষ্টি, সেটাই আদি দোলন। পরবর্তীকালে সেটাই ধীরে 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 দেখা গেল যে আজকের যে ফাল্গুনী পূর্ণিমার দিনটা, তার সাথে একটা জাগতিক যে সূর্য আর গ্রহ নক্ষত্র পৃথিবী, এই সবসময় যে একটা ঘূর্ণন চলছে, একটা দোলন চলছে, সে দোলনের ভিতরে দিন রাত হয়, পরিবর্তন হয়। এখন উত্তরায়ণ চলছে, দক্ষিণায়ন শেষ হয়ে। তো এই তিথিতে বিশেষ করে এমন একটা পরিবর্তন আসে অক্ষরেখার মধ্যে, সাধারণ জীবকুল বিশেষ করে মানুষেরা আক্রান্ত হয় নানা বিপদ ব্যাধিতে, যেটা সংক্রামক ব্যাধি, যার ভিতরে মানে পক্স বা বসন্ত ইত্যাদি আছে। তার একটা প্রতিষেধক আমরা পাই চরক সংহিতাতে। চরক সংহিতাতে যে কিছু কিছু নির্যাস দিয়ে, গাছের নির্যাস, ফুলের নির্যাস এই দিয়ে আবির তৈরি করা হয়েছিল। তখন বলেছিল এই দিনে বিশেষ করে এই আবিরের ব্যবহার করলে একটা ভ্যাকসিনেশন বা একটা প্রতিষেধক হয়। আর সেই থেকে সেটা চলছে। আর ওখান থেকে হয়তো একটু বিকৃত হয়েছে নানাভাবে। পরম পুরুষ শ্রীকৃষ্ণ সেও কিন্তু সেই সৃষ্টির যে ধারা, পুরুষোত্তমীয় ধারা, সেই ধারাকে প্রতিষ্ঠা দিতে বৃন্দাবনেও শুরু করেছিলেন। কিন্তু সেখানে শুরু করেছিলেন যাদের নিয়ে, তাদের সাথে তেমন একটা মানবিক সম্পর্ক দিয়ে শুরু হয়নি, আধ্যাত্মিক সম্পর্ক। আর সেই সম্পর্ক একটা চরম সম্পর্ক, যেটা ঠাকুর ব্যাখ্যা করছেন, আর সেটা সুরত সম্বেগের একটা সম্পর্ক। সেই প্রবহমানতা দিয়ে এই উৎসব চলছিল। চলতে চলতে সেটা আমরা দেখছি পরম পুরুষ চৈতন্য দেব এই দিনে জন্মগ্রহণ করেছিলেন পূর্ণ দিনে। আবার সেটা আমাদের আর্য কৃষ্টিকে রক্ষা করার একজন ঠাকুর নিজে বলছেন যে তিনি একটা ঋষি ছিলেন রবীন্দ্রনাথ, তিনি কিন্তু আর্য কৃষ্টিকে তুলে ধরার জন্য এই দিনটিতে বিশেষ করে একটা বসন্ত উৎসবের সূচনা করেছিলেন। এটা কি হয়েছে, এর ভিতরে একটু বিকৃতি যেমন দেখা যাচ্ছে, সেটা কিন্তু আমাদের খুব ব্যথা দেয়। কিরকম ব্যথা দেয়, একটা প্রশ্ন উত্তরে একটা দেখা গিয়েছে, মানে বেরিয়েছে ইন্টারনেটের মধ্যে, প্রশ্ন করা হয়েছিল যে এই বাঙালিদের দোল উৎসবের বৈশিষ্ট্য কি? সেখানে একজন উত্তর দিচ্ছে, বাঙালিরা অনেক অনেক উৎসবে রাতের বেলা মদ খায় আর দোল উৎসবের দিন দিনের বেলা মদ খায়। হাসির কথা নয়। আমাদের শহরাঞ্চলে আমরা যেসব অঞ্চলে থাকি, আজকে এখানে এসেছি, কিন্তু আজকে যদি এখানে না থাকতাম অন্য জায়গায় সৎসঙ্গ করতে যেতাম, সেখানে যাবার সময় একটা মানে ক্যারেজ পেতাম না, হয়তো টোটো ফোটো পেতাম, খুব কষ্ট করে যেতে হতো। বেশিরভাগ মানুষই মানে ইনটক্সিকেট হয়ে মানে একটু একটু আনন্দ সানন্দ করে এইসব করে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, আমরা কিন্তু এটা চোখে দেখি। শুধু তাই নয়, আর একদিন সৎসঙ্গ থেকে ফিরছিলাম, এক জায়গায় বাস দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, কেন কি ব্যাপার, এখানে তো কোনো সিগন্যাল এর ব্যাপার নেই। তারপরে বলছি না, এখানে মদের দোকানে এমন লাইন পড়েছে, রাস্তা জাম হয়ে গেছে। সব কথা একটু চিন্তা করতে হবে, আমরা শুধু ভালোভাবে ভালো চিন্তা করলে হবে না। এইবার অসত মা সদ্গময়, অসতের মধ্য থেকে সৎটাকে কিভাবে বের করতে হবে সেই প্রচেষ্টা যদি না থাকে, অবস্থা কিন্তু খুবই খারাপ। আমাদের শ্রীরামপুরের একজন ঋত্বিক দেবতা, সেখানে আমি সৎসঙ্গ করতে গেছিলাম, উকিল ভদ্রলোক আমাকে সৎসঙ্গ শেষে পৌঁছে দেবার জন্য এমন একটা কতগুলো জায়গা দিয়ে গেল। তিনি বললেন, দাদা এই জায়গাটা এত ভালো ছিল, এই মদের দোকান টোকান হয়ে এমন অবস্থা তৈরি হয়ে গেছে, এখানে আমাদের বাস করার একেবারে অনুপযুক্ত হয়ে গেছে। এই একটা পরিবেশ। আবার ধর্মের নামে আজকের এই যে দোল উৎসবের নামে কিন্তু, যেমন নবদ্বীপে সবাই বৈষ্ণবীয় মতবাদে অনেক অনেকে সুন্দরভাবে যেভাবে যতটুকুই করুক, তারা কিন্তু সাত্ত্বিক চলায় চলছে। আবার তার ভিতর থেকে বেরিয়ে অনেক অনেক জায়গায় শান্তিনিকেতন, সেখানেও সাত্ত্বিক চলায় চলার চেষ্টা করছে। কিন্তু ইন জেনারেল যদি ধরি, মানে একবারে বৃহৎ গোষ্ঠী যারা হোলি বা এই দোল উৎসবের নামে যে মাতোয়ারা হয়ে ওঠে, তার সাথে সাত্ত্বিকতা থাকে না, বিজ্ঞান কিছু থাকে না, একটা যেটাকে বলা চলে একটা উচ্ছৃঙ্খলতা থাকে। ঠাকুর সুন্দর বলছেন, ধর্মের নামে অধর্মের যে প্রকাশ থাকে, সেই অধর্মকে যদি আমরা নাশ করতে না পারি, আর ধর্মকে যদি সঠিকভাবে তুলে ধরতে না পারি, তার বিকৃতি যদি রক্ষা করা না যায়, রোখা না যায়, তাহলে কিন্তু সভ্যতা টিকবে না। আর সুন্দরভাবে মানে এটাও বলছেন, ধর্ম যখন বিপাকী বা হবে, ব্যর্থ অর্থে না, তাই বিপাকী বা হবে এগুলো। এইবার আমরা যদি একটু চলে আসি, বৃন্দাবনে যে দোল শুরু হয়েছিল সেখানে কিন্তু ওই রাধা কৃষ্ণকে কেন্দ্র করে, সেখানে কিন্তু রাধা যে ছিলেন, যদি ভাগবতে কিন্তু রাধার কোনো উল্লেখ নেই, রাধা নামের উল্লেখ আছে। ভাগবতে রাধার কোনো উল্লেখ নেই, রাধা নামের উল্লেখ আছে। তারা যেটা করেছিল, কিন্তু আজকে তথাকথিত বৈষ্ণবীয় যারা আছেন, শ্রীকৃষ্ণর যারা উপাসক, তারা কিন্তু রাধার কৃষ্ণকে জড়িয়ে একটা যুগল মূর্তিকে কেন্দ্র করে দোল উৎসব করে থাকে। এটা কিন্তু বিকৃতি, কোথাও কিন্তু নেই। আমরা ভাগবতের দশম স্কন্ধে যেসব কথাবার্তাগুলো আছে সেখানে রাধা নেই। আর ঠাকুর বলছেন, ঠাকুর নিজে বলছেন, রাধা দোলের ঘূর্ণন আমাদের এই যে সৃষ্টির মধ্যে প্রতিটি কোষের ভিতরে সাইটোপ্লাজম থাকে, আর সাইটোপ্লাজমকে কেন্দ্র, সাইটো কেন্দ্র করে একটু নিউক্লিয়াস থাকে, তাদের ভিতরে যে ঘূর্ণন চলছে, ঠাকুর সুন্দর বলছেন, আহ কি অপূর্ব কথা, প্রাণন ব্যাপন বর্ধন, প্রাণন ব্যাপন বর্ধন ক্রিয়া প্রতিটি কোষের মধ্যে চলছে। বলছে সেই কোষের দোলন ক্রিয়া অব্যাহত রাখার জন্য ব্যক্তিগত জীবনকে যেমন সমৃদ্ধ করতে হবে, আবার সমষ্টিগত জীবনকে সমৃদ্ধ করার জন্য যে মিলন মেলার একটা উৎসব দরকার, তার একটা সন্ধিক্ষণ বা তার একটা সুন্দর একটা উপস্থাপনা এই একটা দিন। কিন্তু দেখা গেল পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ঠাকুর কিন্তু শ্রীকৃষ্ণকে একেবারে চরম একটা জায়গায় স্থান দিয়েছে, আর কাউকে দেন। যেমন আমরা যে জাতীয় পতাকা তিন রঙা জাতীয় পতাকা সবাই মেনে চলি, ঠাকুর একবারে দ্ব্যর্থহীন ভাষায় বলছেন জাতীয় পতাকা চার রঙের হতে হবে, আর চার রঙের মধ্যে সেটা বর্ণাশ্রমের প্রতীক, যেটা জানি আমরা কৃষ্টি পতাকা, সেখানে শ্রীকৃষ্ণের একটা হাত থাকবে, আর শ্রীকৃষ্ণের যে হাত থাকবে, শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে আমাদের জাতীয় যা কিছু জাতীয় নীতি নির্ধারিত করা হবে। আমরা সেখানে যাইনি। ঠাকুর নিজে বলছেন যে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ সৃষ্টি হয়েছিল শুধু ধর্ম সংকট থেকে সবাইকে রক্ষা করার জন্য, ধর্ম স্থাপন করার জন্য। অর্থাৎ বর্ণাশ্রম ধর্ম যখন বিপর্যয় হয়, আর বর্ণাশ্রম ধর্ম যদি ব্যষ্টি জীবনে সমষ্টি জীবনে বিবর্জিত হয়, তাহলে কি মানুষের ভিতরে যে একটা মানে সৎ ভাব, সেই সদ্ভাবটা নষ্ট হয়, অসৎ ভাব ঘিরে ধরে। আর সেই তখনই কিন্তু সেই অসৎ ভাবটাকে নাশ করার জন্য কিন্তু যুদ্ধ করলেন। আর ঠাকুর নিজে বলছেন, কুরুক্ষেত্র যুদ্ধ হবার পরে ঋত্বিক সঙ্গ সক্রিয় ছিল, আর সে সক্রিয় থাকার পরে তারা ঘরে ঘরে গিয়ে বর্ণাশ্রমটাকে রক্ষা করেছে, তারা ঘরে ঘরে গিয়ে দশবিধ সংস্কারটাকে সবাইকে সংস্কৃত করার চেষ্টা করেছে। আর ঋত্বিক সঙ্গে এই কাজ করার জন্য 3000 বছর পর্যন্ত ভারতবর্ষের দিকে কেউ আগ্রাসন করতে সাহস পায়নি। জাতিটা এমন ভাবে ইন্ট্যাক্ট ছিল, শুধু বর্ণাশ্রম ঠিক ছিল সেই জন্য। আবার বলল, ধীরে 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 যখন এই বুদ্ধদেবের আবির্ভাব হলো, বুদ্ধদেব বর্ণাশ্রম বিরোধী কিছু বলেননি, কিন্তু তথাপিও তার অনুসারী যারা 500 বছর পরে অশোকের যে ধর্মমত, বৌদ্ধ ধর্মমত, সেখানে যে বিকৃতি প্রবেশ করলো, তারা বর্ণাশ্রমটাকে নষ্ট করলো, শ্রমণ তৈরি করলো। ভালো ভালো যারা মেয়েরা ছিল তারা উচ্চ বর্ণের, তারা মানে উপযুক্ত বর পেল না, তার ফলে বিবাহ বিকৃতি শুরু হয়ে গেল, প্রতিলোম সংসার শুরু হলো এবং তাদের ভিতরে শ্রমণ শ্রমণী চলল, ব্যভিচার শুরু হলো, এই ধর্ম সংকট শুরু হলো। তার জন্য জাতিটা যেটা একটা একটা ছিল, সুন্দরভাবে একটা বিন্যস্ত সমাজ ব্যবস্থা ছিল, সেই সমাজ ব্যবস্থাটা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করল। তারপরে ঠাকুর সুন্দর বলছেন, সেই বুদ্ধদেব 9 শিক্ষা দিয়েছিল, জ্ঞানীরা ছাড়া কেউ বুঝতে পারতো না। তো সে বুদ্ধদেবের শিক্ষাটাকে পরিপূর্ণ করার জন্য আবির্ভাব ঘটল কার? শ্রীকৃষ্ণ চৈতন্য দেব। এখানে আর একটা জিনিস, আমরা যারা বর্তমান বৈষ্ণব ধর্ম নিয়ে, বৈষ্ণব মতবাদ ভারতবর্ষে নানাভাবে ছড়িয়ে নানাভাবে বিস্তার লাভ করেছে। আমরা যদি বৃন্দাবন দেখি, মথুরা দেখি, নবদ্বীপ দেখি, এখানে প্রধান এবং অন্যান্য জায়গায় আছে, বাইরেও ইস্কনের প্রচুর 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 শাখা কেন্দ্র, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে নানা জায়গায় অবশ্যই। তাহলে সেই বৈষ্ণবীয় ধারা কিন্তু চৈতন্যদেবের আগে সৃষ্টি। সেই বৈষ্ণবীয় ধারা সেই শ্রীকৃষ্ণের যে ঋত্বিক সঙ্গ থেকে তার পরবর্তী সৃষ্টি ছিল, সেইটা বিকৃত হওয়ার পরে চৈতন্যদেব আবির্ভূত হয়ে যে ধারাটা দিলেন সেটা কিন্তু বিকৃত হয়ে গেল। তিনি নিজে কিন্তু কোনো বাণী দিয়ে যাননি, শিক্ষাষ্টক নামে শুধু 8টা বাণী দিয়েছে। শিক্ষাষ্টক সংস্কৃতে লেখা, তার মধ্যে একটা বাণী আমরা জানি, তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানবেন কীর্তনিয়া সদা হরি। এখানে কিন্তু একটা ফর্মুলা দিয়ে এত সুন্দর ফর্মুলা দিলেন, ফর্মুলা দিয়ে কিন্তু দেখলেন এটা কেউ বুঝতে পারলো না। দেখে ওই নিত্যানন্দ যখন এলেন, শ্রীবাস অঙ্গনে যখন কীর্তন হতো, তার চৈতন্য পূর্ববর্তী কীর্তন বৈষ্ণবী আন্দোলন চলছিল, অদ্বৈত গোসাই ছিলেন শান্তিপুরে, এই কীর্তন আন্দোলন কিন্তু উনি শুরু করে দিলেন নবীন ভাবে। আগে হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম, এইভাবে কীর্তনটা হতো শ্রীবাস অঙ্গনে। ঠাকুর সেটাকে মানে চৈতন্যদেব তিনি একটা সংস্কৃত করে দিলেন, একটা অ্যামেন্ডমেন্ট আনলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, যেটাকে আমরা বলি ষোলো নাম ভক্তির স্বাক্ষর। এটা কিন্তু একটা ফর্মুলা, মানে হরে মানে হরণ করা। তোমার এই জীব দেহ ধারণ করেছো, তার পাপ তাপ যদি কিছু থাকে হরণ যদি কেউ করাতে পারে, কারণ তখন বিকৃত ছিল, নানাভাবে একটা তান্ত্রিক মতবাদ চলছিল, বৈষ্ণবেরা নানাভাবে বিভক্ত হয়েছিল। এখান থেকে মুক্তি দেবার জন্য একটা ফর্মুলা দিলেন। রামচন্দ্র যে পথে চলেছেন বর্ণাশ্রমীয় পথে, শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দিয়ে গেছেন সেই পথ তোমাদের অবলম্বন যদি করো তাহলেই সবকিছু তুমি ত্রাণ পাবে। তাহলে আমাদের রামচন্দ্রের যে পথ বর্ণাশ্রম ছিল, বর্ণাশ্রম অপুষ্ট যেই করলো, বর্ণাশ্রম বিরোধী কাজ যেই করলো শম্ভুক, শম্ভুককে নিজে হাতে হত্যা করলো রামচন্দ্র। এগুলো বুঝতে হবে, কারণ যদি কোনো একটা রটেন পচা কোনো জিনিস যদি থাকে, তাকে আমরা যদি অঙ্গচ্ছেদ না করি, গ্যাংগ্রিন যদি হয়ে যায় তাহলে সমস্ত দেহটা নষ্ট হয়ে যাবে। তবে সমাজ দেহে যদি কোনো গ্যাংগ্রিন শুরু হয়, তাকে যদি মূলচ্ছেদ না করি, অঙ্গচ্ছেদ না করি, তাহলে কিন্তু পুরো সমাজ দেহটা নষ্ট হয়ে যায়। রামচন্দ্র কিন্তু সেটা দেখিয়েছিল, আর শ্রীকৃষ্ণ কিন্তু কোথাও এতটুকু কোথাও কোনো আপোষ করেননি। কিন্তু আমরা কি করলাম, সেটুকু না বুঝে বৈষ্ণবীয় আন্দোলন চললো। ছয় গোসাই কাউকে দীক্ষা দিতে বলেনি কিন্তু পুরুষোত্তম শ্রীকৃষ্ণের পরে বীজ মন্ত্র কেউ দিয়ে যাননি, কেউ দেননি। চৈতন্যদেবের বীজ মন্ত্র কিছু দিয়ে যান, কিন্তু ওই ছয় গোসাই যারা ছিল তারা করলেন কি, নিজেরা গুরু সাজলেন। যখন এখনো হয় সবাই গুরু দীক্ষা দীক্ষা দেয়, গুরু সাজে। আর সেই গুরু সাজা একমাত্র একটা অব্বিট দিয়ে দিলেন আমাদের অদ্বৈত বংশধর আচার্য সতীশচন্দ্র গোস্বামী। তাকে কে দেওয়ালেন? ঠাকুর অনুকূলচন্দ্র দেওয়ালেন। যখন বুঝতে পারলেন যে সেই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এসছে, তার ভিতরে সব আছে, সঙ্গে সঙ্গে নিজেকে আত্মসমর্পণ করলেন, আমি এতদিন ভুল করেছি, আমি গোপাল ঠাকুরের নাম দিয়ে দীক্ষা দিয়ে বেরিয়েছি, নিজে গোসাই হয়েছি, অনেক পাপ করেছি, আমাকে পাপ থেকে আপনি মুক্ত করুন, আপনাকে আমার অনুমতি দিন, আমি আপনার শরণাপন্ন হব। অব্বিট নতুন করে একটা ধারা বৈষ্ণব ধারা শুরু হয়ে গেল ওই আচার্য সতীশচন্দ্র গোস্বামীর মাধ্যমে।
আর সেই ধারায় কিন্তু তিনি কি করলেন, আগে যেসব দীক্ষা দেয়া হয়েছিল ওনার বংশ পরম্পরায়, উনি ছিলেন পঞ্চদশ পুরো অদ্বৈত গোস্বামী, যেখানে যেখানে পেরেছেন প্রথম কাজটা করেছেন তাদের পুনঃস্মরণ করিয়ে নবীন যে পুরুষোত্তম তার নামে দীক্ষা দিয়েছেন। এগুলো ইতিহাস। তার নামে খোকা ডাক্তারের বাড়ি কুষ্টিয়াতে প্রথম গেলেন, তাদের বললেন বুঝি আমি এতদিন ভুল করেছি, কৃষি আর কিভাবে আত্মনিবেদন, আমি এতদিন ভুল করেছি, আমি নিজে গোসাই সেজেছিলাম, কিন্তু প্রকৃত গোসাই, প্রকৃত পুরুষোত্তম, প্রকৃত যা কিছু ঠাকুর অনুকূলচন্দ্র অবতীর্ণ হয়েছেন তার ভিতরে কৃষ্ণ বলো, মহাপ্রভু বলো, যা বলো সব পেয়ে যাবে। এইভাবে তোমরা এগুলো গ্রহণ করো। এইভাবে আস্তে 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 আন্দোলন কিন্তু শুরু করলেন। এই যে আন্দোলনটা শুরু করলেন, কিন্তু সব বৈষ্ণবরা তো মানলেন না। সেই বৈষ্ণবরা মানলেন না, তারা অন্যান্য যে সব গোসাই তাদের ধার অনুযায়ী লেজাই গোসাইগিরি নিজেরা শুরু করলেন, কণ্ঠি ধারণ করলেন। ন্যাড়ানেড়ির দল, ঠাকুর বলছেন ন্যাড়ানেড়ির দল, রামকৃষ্ণ প্রভু বলেছেন ন্যাড়ানেড়ির দল তৈরি হলো, কণ্ঠি মালা এরকম করলে বর্ণাশ্রম একেবারে বিধ্বস্ত হয়ে গেল। এখনো আছে বর্ণাশ্রম মানে ISKCON, International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, বিশ্ব যারা যাদের নাম, মানে খুব দুঃখ লাগে এগুলো আমরা যদি প্রতিবাদ না করি সমাজ তো ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী, তাহলে একটা মানুষ জন্মগ্রহণ করে যৌথ বাচ্চা, মানে টুইন বেবি ছাড়া কেউ তো একসাথে জন্মায় না। তো কৃষ্ণের জন্মদিন ইস্কন করে কি, সেটা ব্রডকাস্ট করা হয় ইয়ের থেকে, মায়াপুর থেকে। সেখানে রাধা আর কৃষ্ণের যুগল একটা মূর্তি, সেখানে মধু মাখা হয়, তাকে অভিষেক করানো হয়। এর থেকে কি প্রমাণিত হয় যে রাধা কৃষ্ণ একসাথে জন্মগ্রহণ করেছিলেন? এটা তো হতে পারে না। কিন্তু এর প্রতিবাদ কোথাও নেই, একটুকু নেই, কিচ্ছু নেই, একবার ব্রডকাস্ট করা হয়। তাহলে কৃষ্ণকে নিয়ে যারা গবেষণা করবেন তারা বর্ণাশ্রমটাকে নষ্ট করে দেবেন। তাদের মধ্যে বিবাহ নীতি আছে, যাকে খুশি তারা হচ্ছে দাস। অর্থাৎ ইস্কনের যদি মন্ত্র শিষ্য হও, তারা যদি তুমি যদি কৃষ্ণের দাস হও, তাকে যদি স্বীকার করো, তুমি যাকে তাকে বিয়ে করতে পারো। আর একটা কিন্তু একবারে বিকৃতি বাহন চলছে, এখানটা নিয়ে কিন্তু আমরা যার জন্য আমাদের রাইভাল হচ্ছে শ্রীকৃষ্ণের প্রচারকরা সৎসঙ্গী ঋত্বিকদের দেখতে পারে না। এ নিয়ে প্রচুর নানা জায়গায় নানা আন্দোলন চলছে বাংলাদেশে বিশেষ করে। কিন্তু আমরা আমাদের যারা উচ্চস্থানীয় নেতৃস্থানীয় আছে তাদের সাথে যদি এখনো যদি কথাবার্তা বলে, তাদের যদি সঠিক পথে পরিচালিত না করতে পারে, তারা ইস্কন নিয়ে থাকুক, কৃষ্ণ নিয়ে থাকুক, কিন্তু কৃষ্ণ বিখ্যাত কেন?
সে তো বাঁশি বাজিয়ে বিখ্যাত হয়নি, ঠাকুর বংশীধারী হিসেবে না। রাধাকে কাঁধে হাত দিয়ে রাধাকে একটা কোল দিয়ে ছবি তুলে তাতে তো বিখ্যাত হয়নি। কৃষ্ণ বিখ্যাত পার্থ সারথী হিসেবে, শ্রীকৃষ্ণ বিখ্যাত একবার সম্পূর্ণ বিশ্বে শ্রীমদ্ ভগবদ গীতা তার মধ্যে বিখ্যাত এবং আদর্শ সবাই মানেন। আজকে যারা খ্রিস্টান আছে, যারা বুদ্ধিস্ট আছে, তারাও কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতাকে যথাযথ সম্মান করে। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতা তার অবদান, যার উপরে দাঁড়িয়ে সমগ্র সৃষ্টি তত্ত্বের ভিতরে যে প্রতিটি মানুষের ভিতরে দোলন ক্রিয়া, প্রতিটি মানুষকে সংস্কৃত করার যে প্রক্রিয়া দিয়ে গেলেন ঠাকুর, যার উপরে বারবার বারবার সেগুলো কিন্তু আবৃত্ত করছেন, বারবার আবৃত্তি করেছেন। আমরা আলোচনা প্রসঙ্গে দেখি ওই তার একটা সংস্করণ তারা করেছে, তারা গীতা করেছে, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার প্রেক্ষাপট হচ্ছে বর্ণাশ্রম। আর সেই প্রেক্ষাপট বর্ণাশ্রমকে বিসর্জন দিয়ে যে গীতা, যে কৃষ্ণকে প্রচার, এ সভ্যতাটাকে কি করবে? এই দোল পরিক্রমা, এটা পরিক্রমা করছে, তাতে কি করবে? আমাদের ভিতরকার যদি ওই সুন্দরভাবে একটা ব্যক্তি নির্মাণ, আর্য কৃষ্টির মূল কথা, সে ব্যক্তি নির্মাণ করতে গেলে যে সুন্দর একটা বিবাহ ব্যবস্থা প্রয়োজন আর্য কৃষ্টিতে ছিল, মনুসংহিতাতে ছিল, যার উপর দাঁড়িয়ে সমগ্র ভারতবর্ষ রয়েছে, যার উপর দাঁড়িয়ে আজকে এই ভারতবর্ষের যে মূল মন্ত্র এখনো অবিভক্ত ভারতবর্ষে যদি আমরা কি দেখি, রাষ্ট্রের প্রতীক হচ্ছে একটা ধর্মচক্র, সেখানে কি রয়েছে? রাষ্ট্রের প্রতীকের রাষ্ট্রের মন্ত্র সত্যমেব জয়তে, অস্বীকার করা যাবে না, কিন্তু তার উৎস কোথায়? সত্যমেব জয়তে উৎস কোথায়? আর্য কৃষ্টির উপরে। আর সত্যের প্রতিষ্ঠা সব জায়গায় সত্য লোকহিত প্রোক্তম, এত সুন্দরভাবে বর্ণনা করেছেন, যেখানে জনন প্রক্রিয়া বিঘ্নিত, যেখানে মানব সৃষ্টি সত্য পথে সৎ পথে কিভাবে মানব সৃষ্টি প্রক্রিয়ার যা ভারতবর্ষের আর্য কৃষ্টিতে রয়েছে সেটা যেখানে বিবর্জিত বিঘ্নিত করে দিয়ে সত্যমেব জয়তেকে কিন্তু প্রতিষ্ঠা করা যায়। কিন্তু সেই নিয়ে কিন্তু অবিভক্ত ভারতবর্ষ যখন ছিল, পরবর্তীকালে গণপ্রজাতন্ত্রী ভারতবর্ষ যেটা ছিল, সেখানে প্রজাতন্ত্র সম্পর্কে সুন্দরভাবে বলছেন আমাদের চাণক্য। ভারতবর্ষের সংবিধান ওর ভিতরে নিহিত রয়েছে। আমরা যদি ধর্মতত্ত্ব মূল যে কথা ছিল ব্রহ্মসূত্র, সে ব্রহ্মসূত্র থেকে একটা ওখান থেকে ডিরাইভড করে কৌটিল্যের অর্থশাস্ত্র বের করলেন। সেই অর্থশাস্ত্র সুন্দরভাবে প্রজা নির্মাণের কথা বললেন, প্রজা সম্পর্ক ঠাকুর ছেলেকে একবারে সুন্দর একটা প্রজা কাকে বলে, প্রকৃষ্ট জাতক, প্রজাতন্ত্র মানে প্রকৃষ্ট জাতকের তন্ত্র, প্রকৃষ্ট জাতকের তন্ত্র, প্রজাতন্ত্র সার্থক হয়। কি সুন্দরভাবে তিনি বলছেন, সুখস্য মূলম ধর্মম, সুখ যদি পেতে হয় তোমাকে ধর্মপথে চলতে হবে। ভারতবর্ষের কথা, ধর্মস্য মূলম অর্থম, ধর্মের মূল হচ্ছে অর্থ, পরমার্থ, টাকা পয়সা নয় কিন্তু। বর্ণাশ্রম, চতুরাশ্রম, একে বলা হচ্ছে অর্থ। অর্থস্য মূলম রাষ্ট্র। এই যে পুরুষার্থের চতুর্বর্গ বর্ণাশ্রম রক্ষা করার জন্য যে শাসন প্রক্রিয়া দরকার, আর সেই শাসন প্রক্রিয়া হচ্ছে রাষ্ট্রের প্রক্রিয়া। রাষ্ট্রগুলিকে রক্ষা করবে ঘরে ঘরে যাতে বর্ণাশ্রম ঠিক থাকে, ঘরে ঘরে ব্যক্তি জীবন যাতে ঠিক থাকে, চতুরাশ্রম ঠিক থাকে, এটা করবে রাষ্ট্র। রাষ্ট্র কারা তৈরি করবে? রাষ্ট্রস্য মূলম ইন্দ্রিয় বিজয়, মানে রাষ্ট্র যারা তৈরি করবে, সেই যে যারা প্রতিনিধিত্ব করবে, ইন্দ্রিয়ের উপর বিজয়প্রাপ্ত যারা, ইন্দ্রিয় বশী যারা, তাদের দিয়ে রাষ্ট্র নির্মাণ করতে হবে। ইন্দ্রিয় বিজয়স্য মূলম জ্ঞান বিদ্য সেবায়া। আর ইন্দ্রিয় বিজয়, ইন্দ্রিয়ের উপর বিজয় প্রাপ্ত হতে হলে জ্ঞানবিদ্ধকে সেবা করতে হবে। আর জ্ঞানবিদ্ধকে একমাত্র পুরুষোত্তম জ্ঞানবিদ্ধ। শাস্ত্রের কথা, একমাত্র সদ্গুরু হচ্ছেন জ্ঞানবিদ্ধ। সে জ্ঞানবিদ্ধর দীক্ষা গ্রহণ করার পরে সেবা করে তার আচার্যনিষ্ঠ হয়ে তার আচার আচরণ মেনে যদি চলো, তাহলে তুমি নিজের যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা শিখতে পারবে। আর সুন্দর বলছেন, সেই প্রবৃত্তি বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ থেকে কি হচ্ছে? বৃত্তি নিয়ন্ত্রণ মূলম বিজ্ঞান, অর্থাৎ এতে বিশেষ জ্ঞান লাভ হয়। তো এই যে এতগুলো জায়গায় আমরা চলে এসেছি, আর সেই জায়গাটাকে যদি আমরা প্রচার না করি সঠিকভাবে, আর সেটা শুরু করেছেন ঠাকুর কীর্তন আন্দোলন দিয়ে শুরু করলেন। কীর্তন করতে করতে তার তখন সম্ভবত 1323, সে 1323-এ কি সুন্দর একটা আন্দোলন তৈরি হলো। আমাদের অনন্ত মহারাজ বললেন, আজকে তো চৈতন্য মহাপ্রভুর জন্মদিন, কিন্তু চৈতন্য মহাপ্রভু তো আমাদের ঠাকুর। গিয়ে গোসাইদাকে বললেন, গোসাইদা আজকের এই পুণ্য এই তিথিতে শ্রী শ্রী ঠাকুরকে আমরা একটু রং দেব না, আবির দেব না, তিনি তো চৈতন্যের অবতার। সঙ্গে সঙ্গে রাজি হলো, কি আনন্দে মেতে উঠল। তারপরে ওই হেমকবির কাছে গেল, হেমকবির সঙ্গে সঙ্গে নেচে উঠলেন, একবারে সঙ্গে সঙ্গে একটা ইনস্ট্যান্ট এই উৎসবের একটা মানে প্রশস্তি রচনা করে একটা কবিতা লিখে মায়ের কাছে যাওয়া হলো। মা তার অনুমতি দিলেন যে আমরা একটু আবির দিতে চাই ঠাকুরকে। মায়ের অনুমতি, মা যেই বললেন যে অনুকূল সবাই মিলে তোকে একটু আবির দেবে, একটু চল না। তখন একটা দোল মঞ্চের মতো করা হলো। মা বসলেন, অনুকূলকে ডাকলেন, কোলে একটা বাচ্চা ছেলের মতো বসলেন, দোলালো। ওই যেটা আগে বলেছিল পায়ে কিন্তু আবির দেওয়া হয়নি। তা ঠাকুর কি করলেন, মায়ের গুরুদেবকে প্রথমে ওখানে প্রতিকৃতি বসানো হলো, তাকে আবির দিয়ে সূচনা করা হলো। তখন সবাই ঠাকুরকে যেমন বললেন ঠাকুর নির্দেশ দিয়ে তেমন ফাঁক দেওয়া হলো। এবার অনন্ত মহারাজ, গোসাইদা, আমাদের ভক্তবীর কিশোরী মোহন, এই ত্রয়ী সবসঙ্গে ত্রয়ী, তাদের নেতৃত্বে বিশাল কীর্তন দল বেরিয়ে গেল ফাগুয়া খেলতে, রং দিতে খেলতে খেলতে সমগ্র নগর একত্রিত করে নিয়ে একটা আন্দোলন তৈরি, একটা দোলন তৈরি করে ফিরে এলো। বিকেলবেলা এসে পদ্মায় স্নান করলো, সবাইকে আনন্দবাজার দেওয়া হলো। এই সূত্রপাত নতুন নতুন করে নবীন করে একটা সূত্রপাত হলো। যদিও তার প্রবহমানতা এখন হিমায়তপুরে চলছে, মাঝে মাঝে কিছুদিন বন্ধ হয়েছিল। ঠাকুর কিন্তু ওখানে থেমে থাকলেন, তার আন্দোলনটা ওখান থেকে আস্তে আস্তে ব্যক্তি জীবন নির্মাণে চলে গেলেন। আর যেখানে ওই আমি চাই, সেই ব্যক্তি জীবন নির্মাণের প্রথম বাণী হচ্ছে আমি চাই শুদ্ধ আত্মা। আমাদের কাছ থেকে কি চাইছেন? তোমরা যাই করো, কীর্তন করো, আনন্দ করো, কিন্তু আমি চাই শুদ্ধ আত্মা। আর সেই শুদ্ধ আত্মার উপহার আমাকে দিতে হবে। তার জন্য সুন্দরভাবে আস্তে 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 সমাজ নির্মাণ, ব্যক্তি জীবন থেকে কিভাবে সমাজ নির্মাণ করা যায়, তপোবন বিদ্যালয়, মাতৃসংঘ, বিশ্ববিজ্ঞান কেন্দ্র, এই নানাভাবে এক এক করে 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 ব্যক্তি আন্দোলনটাকে এমন শুরু করলেন যার মূলে রাখলেন বিবাহ আন্দোলন। একটা প্রতিটি বিবাহ যাতে সূক্ষ্মভাবে হয়, আর তার জন্য মাতৃসংঘ গঠন করলেন। মাতা মনমোহিনী দেবী প্রথম যুগে যখন কষ্ট করে সবাই এসেছিলেন প্রথম জীবনে, বড় বড় ঘরের মানুষেরা, তাদের সমস্ত মায়েরা যারা ছিল পরিবারে, তাদের উৎসাহিত করার জন্য দুপুরে খাওয়া দাওয়ার পরে তাদের ভিতরে প্রথম শুরু করলেন এই শুদ্ধ আত্মা কিভাবে আবির্ভূত হয় তার সাধনা। এই ছিল মাতৃসংঘ। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের প্রথম আত্মজা সাধনা দেবী, তিনি যখন দেখলেন তার যে এত বড় একটা আদর্শ, সেই আদর্শটাকে সেই আদর্শটাকে আরো যাতে তুলে ধরা যায়, তখন তিনি মাতৃসংঘ প্রতিষ্ঠা করে এখন আমরা যেটা প্রার্থনাটা করি, সাধনাদি প্রার্থনা, ইষ্ট আমার আদর্শ, সেটা তিনি দিলেন। এইভাবে শুরু হয়। তো এই যে একটা নির্মাণ, মানে ব্যক্তি জীবন নির্মাণ করে, তাহলে ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র, এই যে স্তরগুলো দিলেন। আর এখান থেকে ঠাকুরের ছিল পরম রাষ্ট্রিক সমবায়, আর সেই পরম রাষ্ট্রিক সমবায়ের লক্ষ্যেই কিন্তু এই ধরনের উৎসব, প্রতিটি উৎসব তাই বলছেন, প্রাণনে ব্যাপনে বর্ধনে মানুষ সমবেত হয়ে তার অন্তরাত্মার ভিতরে জীবাত্মা পরমাত্মার সাথে যোগসূত্র, সেই যোগসূত্র যাতে সঠিকভাবে সংস্থাপন করে একেবারে মৃত্যুঞ্জয়ী হতে পারে, সেই সাধনা ঠাকুর দিলেন। আর সেই সাধনার একটা মন্ত্র দিলেন, পথ চলা আমাদের, মরনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো। এই সাধনার চরম একটা সিঁড়ি করে দিলেন। সেই সিঁড়িতে পৌঁছে কোথায়? ঈশ্বর প্রাপ্তির গন্তব্য। আর সেই গন্তব্যের পথে আমাদের পথ চলা। আর তার জন্যই আপনারা নানা জায়গা থেকে নানাভাবে এসে এই মিলন মেলায় সবাই সমবেত হয়েছেন। সবাইকে আমার শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বাপি।